টেবিলটা বড্ড ছোট হয়ে গেছে। হ্যাঁ, জ্যোতিষ, tantra, montro, jantro সমস্ত কিছু আলোচনা হলো। আমরা কি আপনার মুখে কালা জাদু সম্পর্কে দু চার কথা শুনবো? সাংঘাতিক সাংঘাতিক ভ্লগ বানান, অনেক দর্শক, এবং তিনি যে আমাদের পত্রিকায় লেখেন তারও কিন্তু প্রচুর পাঠক, সবারই পাঠক রয়েছে, এক একজনের পাঠক এক একটা ফ্যান ক্লাব তৈরি হয়। তো আমরা দু চার কথা যদি শুনতে পারি এই ব্যাপারে।
উপস্থিত সবাইকে প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা, এবং মঞ্চে যারা আছেন তাদের সবাইকেই আমার প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা সবার জন্য। এখানে আমি বিশেষ কিছু বলে সময় নষ্ট করব না, অনেকেই আছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমি ভাগ্যকণ্ঠের এই চতুর্থ বার্ষিক সম্মেলনে উপস্থিত হতে পেরে খুব ভালো লাগছে। এই কারণেই বলবো যে আজকে আসতে পারবো এটা আমার ঠিক ছিল না, অনেক দূর থেকে এসেছি, আবার ফিরে যাব। আর লেখালেখির কথা, ভাগ্যকণ্ঠের সাথে প্রায় 13 বছর তো হয়েই গেল আছি, এদের সাথে লিখছি, লিখতে ভালো লাগে। আর আমার লেখা পড়ে কার কেমন লাগে আমি জানি না, তবে চেষ্টা করি যাতে সবার ভালো লাগে, সেটা আমি বুঝতে পারি না। তবে একটা কথা আমি বলবো যে আমার সাবজেক্টটা হয়তো জ্যোতিষই না, জ্যোতিষ ঘেঁষা হতে পারে, কিন্তু একদম সরাসরি জ্যোতিষ নয়, black magic, কালা জাদু এবং তন্ত্র। তো এর ওপরেই আমার যা কিছু, এবং 37টা বছর এর পেছনেই পড়ে আছি, হয়তো বাকি জীবনটা এভাবেই চলবে। আর black magic, কালা জাদু অনেকে ভয় পান, ভয় পাওয়ার বিষয় নয়। এ সম্বন্ধে আমি পরবর্তীতে আরও লেখালেখি করবো। আপনারা যারা খণ্ডখণ্ড পড়েন নিশ্চয়ই পরবর্তী কোনো লেখা এগুলো পাবেন। আজকে আর আমি বেশি সময় নষ্ট করবো না। মিসেস দাস কিছু বলতে বলেছিলেন আমাকে, তো আমি চেষ্টা করলাম দু একটা কথা বলা। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভেচ্ছা রইল। আর আজ রামনবমী, রামনবমীর জন্যও আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ভালো থাকুন, বাই।
ধন্যবাদ sree biswanath মহাশয়কে। আমি ওনার বাড়িতে গিয়েছি, বাড়িতে গিয়ে দেখেছি ওনার বাড়িতে কালা জাদুর বিভিন্ন যে সামগ্রী থাকে সেগুলো দেখেছি। তার বাইরের ঘরে যে সমস্ত সামগ্রী টানানো ছিল তার সঙ্গে কিন্তু এই যে ওনার বাড়িতে সামগ্রী খুব একটা কিন্তু পার্থক্য আমি দেখিনি। যে ওনার জাদু এবং এটা কালা জাদু, ওনার বাড়িতেও কিন্তু একদম পুরো দেয়াল জুড়ে বিভিন্ন সামগ্রী, জাদুর সামগ্রী টাঙানো। তো ভালো থাকবেন বিশ্বনাথ দা, ধন্যবাদ এত দূর থেকে আসার জন্য। আচ্ছা, এখন লাঞ্চ ব্রেক, আমরা লাঞ্চটা সবাই সেরে নিই, সেরে নিয়ে আবার আমরা এখানে।
এই যে দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও, তুমি নাও না। আচ্ছা দাদা, আসছি।
হ্যাঁ, আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছে তো, ওই জন্য শুয়ে।
আচ্ছা, হ্যাঁ যাই একটু, আবার আসানসোল এখন দৌড়বো।
বিশ্বনাথ দা চলে যাচ্ছেন? ট্রেন কটায়?
ট্রেন না, আমার গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে।
ও গাড়িতে এসেছেন তাহলে।
ট্রেন।